হিন্দুদের চার ধামের মধ্যে এক ধাম হলো পুরীর জগন্নাথ ধাম। আর জগন্নাথ দেবের দর্শন করতে আর পুরীর নীল সমুদ্র দেখতে আমরা আজকে রওনা দিয়েছিলাম কিন্তু হঠাৎই পুরীর উদ্দেশ্যে। তো পুরী গিয়ে তোমরা কোথায় থাকবে, কীভাবে ঘুরবে, সেই সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু আমি এই ভিডিওতে দেব। তো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো আমাদের যাত্রা শুরু হলো কিন্তু মেমারি থেকে। প্রথমে আমরা মেমারি রেল লাইন ক্রস করে তিন নাম্বার প্ল্যাটফর্মের দিকে এগিয়ে গেলাম, কারণ আমাদের হাওড়া যাওয়ার ট্রেন কিন্তু তিন নাম্বার প্ল্যাটফর্মে দেবে। আর আমাদের ট্রেনের টাইম ছিল কিন্তু পাঁচটা পঞ্চাশে, কিন্তু সেই ট্রেনটা একটু লেট করার কারণে ছটা দশ নাগাদ স্টেশনে ঢুকেছিল। ট্রেনটা লেট করার কারণে কিন্তু আমাদের খুব একটা সমস্যা হয়নি, কারণ আমাদের ট্রেনের টাইম ছিল কিন্তু হাওড়া থেকে পুরী দশটা পঁয়ত্রিশে। আমরা যাচ্ছিলাম পুরী সুপারফাস্ট এক্সপ্রেসে করে, যার ট্রেনের নাম্বার ছিল one two eight three seven. আমরা দুজনা যাচ্ছিলাম, তো আমাদের তৎকালে টিকিটে ভাড়া পড়েছিল কিন্তু আঠেরোশো তেরো টাকা, মানে এক একজনের জিএসটি নিয়ে নশো ছ টাকা করে পড়েছিল। এবার তোমরা যদি এই ট্রেনটার আগে ভাগে টিকিট কাটো থ্রি এতে, তাহলে তোমাদের কিন্তু আটশো পঁচানব্বই টাকাতেই হয়ে যাবে। আর যদি তোমরা জেনারেল স্লিপার নিতে চাও তাহলে সেখানে তিনশো পঁয়তাল্লিশ টাকাতে হয়ে যাবে। আর পুরী যাওয়ার কিন্তু আরও অনেক ট্রেন আছে, শালিমার থেকেও অনেক ট্রেন ছাড়ে। তো গরিব রথের ভাড়াটা কিন্তু অনেকটাই কম, কিন্তু আমরা তৎকালেতে কিন্তু টিকিট পাইনি, যার জন্য আমরা এই ট্রেনের টিকিটটা পেয়েছিলাম বলে এটাই কেটে নিয়েছিলাম। তো তোমরা ওটাতে কিন্তু যেতে পারো। আর ওই ট্রেনটা কিন্তু রোজ চলে না, মঙ্গল আর বৃহস্পতিবার চলে। শালিমার থেকেও কিন্তু পুরীর অনেকগুলো ট্রেন চলে। তো আমরা যেহেতু হাওড়া থেকে ডাইরেক্ট পেয়ে গেছিলাম, তো সেই জন্য আর ওই দিকে দেখতে যাইনি। তো তোমরা যদি টিকিটের অসুবিধা হয়, না পাও, তো তোমরা ট্রাই করতে পারো। তো আমরা রাতের খাওয়া দাওয়ার ওখানে হাওড়ার বাইরেই করে নিয়েছিলাম। তো এবার আমরা ট্রেনের মধ্যে উঠে পড়ব। আর আমাদের কিন্তু ট্রেন দিয়েছিল তেইশ নাম্বার প্ল্যাটফর্মে। এবার আমরা আমাদের সিটটাকে খুঁজছিলাম, আমাদের সিটের নাম্বার ছিল কিন্তু টোয়েন্টি এইট আর থার্টি টু। একটা ছিল আপার বাথ আর একটা লোয়ার বাথ। এখানে চার্জিংয়েরও ব্যবস্থা আছে, একটা টেবিল ছিল। তো এসি ট্রেনটা মোটামুটি ঠিকঠাক একদম। আর বাথরুমটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো ঠিক দশটা পঁয়ত্রিশেই কিন্তু আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে বেরিয়ে পড়লো পুরীর উদ্দেশ্যে।
আমি কিন্তু এই এতক্ষণ ট্রেনে কোনো দিনও এর আগে জার্নি করিনি, আর রাত্রেবেলায় ট্রেনেতে এইভাবে ঘুমাইও নি। তো একটু অসুবিধা আমার প্রথমের দিকে হচ্ছিলো, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর কিন্তু ঠিকঠাক হয়ে গেছিলো। আর এদিকে আমরা বিছানা করে নিচ্ছিলাম, একদম শুয়ে পড়বো, কারণ সবাই অলমোস্ট ট্রেনেতে শুয়ে পড়েছে, এদিকে লাইটও বন্ধ করে দিয়েছে। আর আমাদের সবারই কিন্তু টিকিটও চেকিং হয়ে গেছে, তো আর বেকার জেগে থেকে লাভ নেই, কারণ কাল সকালবেলাতে একদম ঘুম ভেঙে দেখবো পুরী পৌঁছে গেছি। তো আমরা অলমোস্ট পুরী চলেই এসেছি। ট্রেনটা রাতের দিকে ঠিকঠাক চললেও সকালের দিকে কিন্তু একটু লেট করেছিল। আমাদের পুরীতে ঢোকার টাইমিং ছিল কিন্তু সাড়ে সাতটা, সেখানে আমাদের পুরীতে ঢুকিয়েছিল ট্রেনটা আটটার সময়। তো আধ ঘন্টা ট্রেনটা কিন্তু লেট করেছিল একটু। তো সবাই দেখলাম এবার অলমোস্ট একে একে ব্যাগ নিয়ে নামার জন্য ওখানে গেটের কাছে লাইন দিয়েছে। তো আমাদের তো বেশি লাগেজ ছিল না, দুটো পিঠ ব্যাগ ছিল, ব্যাস ওতেই হয়ে যাবে, কারণ আমাদের কোনো ঠিকই ছিল না যে আমরা আদৌ যাবো কি না। মেমারি যখন এসেছি তখনও আমরা জানি না যে আমরা ট্রেনের টিকিটটা পাবো কি না। হঠাৎ করেই দেখলাম দশটা পঁয়ত্রিশের ট্রেনটা দুটো টিকিট ফাঁকা হয়ে গেছে। জানি না প্রভুর কৃপা ছিল তাই হয়তো এটা সম্ভব হয়েছে। আর পুরী আসার ইচ্ছেটা আমার অনেক দিন আগে থেকে ছিল, কিন্তু সেটা সময়ের অবকাশেই হোক বা অন্য কোনো কারণবশত সেটা সম্ভব হচ্ছিল না। তো ফাইনালি যখন সুযোগ পেয়েছি একবার, তো সেটা আর হাতছাড়া করে লাভ নেই, নইলে আবার কবে পেতাম তার ঠিক নেই। আর স্টেশনে নেমেই দেখলাম কিন্তু এখানে খুব সুন্দর জগন্নাথ প্রভুর ছবি সমস্ত কিছু দেওয়া ছিল। তো আমরা এবার এই স্টেশনের বাইরে বেরিয়ে যাচ্ছিলাম। আর এখানে কিন্তু প্রচুর অটো টোটো স্ট্যান্ড আছে। তোমরা যদি গ্রুপে আসো তো তোমরা কিন্তু বার্গানিং করে নিয়ে তারপরেই চাপবে। আর আমরা কিন্তু অটোতে যাইনি, আমরা যাচ্ছিলাম বাসে। তো তোমরা স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে একটুখানি এগিয়ে গেলেই দেখবে বাস স্টপ আছে, ওখান থেকে বাস ধরে নেবে। বাসের ভাড়া কিন্তু ওই দশ টাকা পনেরো টাকা মতন নেয় স্বর্গদ্বার পর্যন্ত, যেখানে দুজনাতে অটোতে ভাড়া বলছিল একশো টাকা পঞ্চাশ টাকা। তো আমাদের বাসেতে কিন্তু তিরিশ টাকাতে কাজ হয়ে গেছিলো। তো এবার আমরা স্বর্গদ্বার বিচেতে নামবো। আমাদেরকে স্বর্গদ্বার বিচেতে নামিয়ে দিল চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুর কাছে। এবার ওই স্ট্যাচুর কাছাকাছি কিন্তু তোমরা অনেক হোটেল পেয়ে যাবে। আর তোমরা যদি একটুখানি ভেতরের দিকে যাও তো কম বাজেটে কিন্তু আরও অনেক ভালো ভালো হোটেল আছে। তো আমরা একটুখানি সমুদ্র বিচ থেকে ওই তিন চার মিনিট হাঁটা পথে একটু দূরেতেই হোটেলটা নিলাম, খুব বেশি দূর নয়, ওই যে তিন চার মিনিট। এই যে ট্যুরিস্ট হোম আমাদের হোটেলের নাম। আর এই হোটেলটা কিন্তু আমরা এসি রুম নিয়েছিলাম, যার ভাড়া পড়েছিল আমাদের কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা। তোমরা যদি নন এসি রুম নাও তাহলে কিন্তু তোমাদের সাতশো আটশো টাকাতেও হয়ে যাবে, তোমরা যদি একটু বার্গানিং করে নাও।
তো এর বাইরে কিন্তু আমাদের কিন্তু আর কোনো রকম কোনো জিএসটি ট্যাক্স দিতে হয়নি। আমাদের যে জগন্নাথ মহাপ্রভু স্ট্যাচুটা দেখালাম, সেই স্ট্যাচুটা থেকে সামনের দিকে সোজা এগিয়ে এসে ক্রিস্টাল রে যে হোটেলটা আছে তার ডান দিকে যে সরু রাস্তাটা যাচ্ছে গলি মতন, তো ওই রাস্তাটা দিয়ে তোমরা যদি সোজা চলে আসো তিন মিনিট মতন হেঁটে, তো তোমরা এই হোটেলটাকে পেয়ে যাবে। আর এখান থেকে জগন্নাথ মন্দিরও কিন্তু পায়ে হেঁটে মাত্র পনেরো মিনিট। তো আমাদের হোটেলের রুম নাম্বার ছিল টু জিরো টু। তো এই হোটেলটার রুমটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো প্রথমেই একটা দেখো, দেখতে পাচ্ছ বড় সাইজের বেড আছে, এখানে কিন্তু তোমরা তিনজনা ভালোভাবে শুতে পারবে। আর এখানে কিন্তু একটা বড় আকারের মিরর আছে, এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর ওই সাইডে এসি, ফ্যান, আর এখানে টিভি আছে। আর বাথরুমটাও কিন্তু মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, নোংরা ছিল না। কিন্তু একটা হ্যাঙ্গার হলে আর একটু ভালো হতো, যেটা ওখানে ছিল না। বেসিনটাও মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, নোংরা কিন্তু আমি ওখানে কোনো কিছু দেখিনি। আর এখানে একটা জামা কাপড় রাখার জন্য কবার্ড আছে, তোমরা এখানে তোমাদের ব্যাগপত্র রাখতে পারো। এই সাইডে একটা জানালা ছিল। আর এবার আমরা এসিটা একটু চালিয়ে নিলাম, কারণ প্রচুর গরম ছিল ওইখানেতে। আর রাত্রেবেলায় কিন্তু দেখতে দারুণ লাগছিল, দেখো একদম পুরো নীল কালার। তো আমাদের রুমটা ছিল কিন্তু ওপরে, আর এর ওপরেও কিন্তু রুম আছে, কিন্তু আমরা অত উপরে রুম নিতে চাইনি, সেই জন্য এই নিচেতেই নিয়েছিলাম। আর এখানে কিন্তু ভালো খাবার দোকান, তোমরা এই শ্রীদেবীর লজের পাশে কিন্তু এখানে পেয়ে যাবে। এখানে আশি টাকা থেকে কিন্তু এখানে ভেজ থালি শুরু হয়। এছাড়া হোটেলের বাইরে কিন্তু অনেক খাবার দোকান ছিল, তো তোমাদের কোনো রকমই অসুবিধা হবে না। আর অল্প বাজেটের মধ্যে যদি তোমরা থাকতে চাও তো তোমাদের জন্য এই হোটেলটা কিন্তু একদম বেস্ট ছিল। আমাদের এই ট্যুরটা ছিল কিন্তু দু রাত তিন দিনের। তোমরা যদি আরও কম সময়ে আসো তো তোমরা হোটেলে এসেই কিন্তু এই স্বর্গদ্বারের কাছে চলে আসবে। তো সামনেই দেখবে ওটিডিসির টিকিট কাউন্টার, তো পরের দিনের জন্য তোমরা কিন্তু টিকিট বুক করে নিতে পারো। আমরা যেহেতু এখনও থাকবো কালকের দিনটা, তো আমরা কালকে বুক করব। তো আমরা বিকেলের দিকে এখানে এসেছিলাম বিচ মার্কেটটাতে ঘুরতে, আর কালকে আমরা যে সাইট সিন করব তার জন্য একটা অটো বুক করতে। তো অটো আমরা বুক করে নিয়েছি। তো এরপর আমরা রাতের খাবার দাবার আসার সময় কিনে নিয়ে রুমে চলে এলাম, রুমেতে বসেই খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।